বাংলা নববর্ষ 1432 উপলক্ষে সাভারে গরীব, অসহায়, দুস্থ এবং বিশেষ চাহিদা সম্পন্ন মানুষকে উপহার সামগ্রী দিয়েছে প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র। উপহার পেয়ে কৃতজ্ঞতা জানিয়েছেন এসব অসহায় দরিদ্র মানুষ। দেশের পিছিয়ে থাকা জনগোষ্ঠীর পাশে থেকে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান প্রতিষ্ঠানের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু। আলিমার রাজের রিপোর্ট।
পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণের পাশাপাশি বছর জুড়েই দেশব্যাপী অসহায় দুস্থ মানুষের জন্য খাদ্য, চিকিৎসা সহযোগিতা সহ নানা কর্মসূচি করে আসছে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন। এরই ধারাবাহিকতায় প্রতি বছরের মতো এবারও সাভারের গেন্ডাতে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের সহযোগিতা ও প্রকৃতি জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্রের উদ্যোগে অসহায়, দুস্থ ও বিশেষ চাহিদা সম্পন্নদের নববর্ষের উপহার হিসেবে হুইলচেয়ার এবং নগদ অর্থ সহায়তা দেওয়া হয়।
নববর্ষ উপলক্ষে স্যার আমাদেরকে একটু আর্থিক সহযোগিতা করছে, এর জন্য স্যারেরকে অনেক অনেক ধন্যবাদ।
তো এই উৎসবে হচ্ছে তারা যদি একটু পার্টিসিপেট করতে পারে, আনন্দ করতে পারে, 8-10 জন মানুষের মতো, তাদের মনটা একটু ভালো থাকে।
আমাদের যেন আরো বেশি বেশি করে দিতে পারি, আমরা তার জন্য দোয়া করি আল্লাহর কাছে।
আজকে ভাই দিনটা আমার থেকে অনেক ভালো লাগছে হোসেন ভাই, টাকা লাগবে ভাই, আমি দোয়া চাই ভাই হোসেন ভাই।
উপহার ও সহায়তা পেয়ে খুশি গরীব, অসহায় ও দুস্থ মানুষ।
আমি অনেক খুশি হয়েছি, আপনাকে ধন্যবাদ।
খুব আনন্দ পাইছি, আল্লাহ রহমত আমাকে সম্মান করুন, আমরা খুব খুশি। আল্লাহ পাক জানি আরে দেওয়ার মতন সমর্থ আল্লাহ পাক জানি দান করেন।
সবাই দেখ পাক, এরকমই চাই।
এদেরকে নিয়ে আসছে শুভেচ্ছা বিনিময় করার জন্য, এটা খুবই ভালো উদ্যোগ।
এর আগে তো অনেকে কষ্ট করলাম, স্যার গাড়ি দেওয়াতে অনেক ভালো লাগলো।
মানুষের সহায়তায় এমন উদ্যোগ নিতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু।
বাংলা নববর্ষে আমরা কিন্তু সারা বাংলাদেশের লোক সবাই কিন্তু আমরা এই দিনটিকে সেলিব্রেট করি নানাভাবে। এই যে সুবিধা বঞ্চিত যারা, তাদের কিন্তু কোনো কিছু করার উপায় নাই, কিন্তু তাদেরও কিন্তু এটা নববর্ষ, তাদেরও কিন্তু এটা নতুন বছরের একটা দিন, যেটা তারা কিন্তু কোথা দিয়ে আসে কোথা দিয়ে যায় তারা জানেও না, বোঝে না। বিশেষ করে যারা বিশেষ চাহিদা সম্পন্ন তাদের কিন্তু দুঃখের শেষ নাই, কষ্টের শেষ নাই। তো এই জায়গাটাকে আমরা মনে করি যে এটাকে অ্যাড্রেস করা দরকার। আমরা যারা পারি তারা কিন্তু তাদের পাশে দাঁড়ানো দরকার এবং এটা খুবই প্রয়োজন। কারণ বাংলাদেশে কিন্তু যাদের পক্ষে কিছু করা সম্ভব তাদেরই কিন্তু এগিয়ে আসা উচিত এবং একটি সংগঠন অথবা একটি মানুষের পক্ষে কিন্তু এই কাজটি করা সম্ভব না যতক্ষণ না আমরা সবাই এগিয়ে আসব। সে কারণেই আমি মনে করি আমাদের সবারই এই ব্যাপারে রেসপন্সিবিলিটি আছে এবং কেউ ভালো থাকবে, খাবে এবং অন্যরা মানবেতর জীবনযাপন করবে, এটা কিন্তু কখনোই কাম্য নয় এবং এই জায়গাটিকে আমাদের কিন্তু অ্যাড্রেস করতে হবে।
আগামীতেও সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে থাকার কথা জানিয়েছে প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র। Alim Al Razi, Channel I, Savar, Dhaka.